হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকের ব্লগটা আমি শুরু করছি এরকম একটি অগোছালো ঘর দিয়ে। ঘুম থেকে উঠেছি, তো এগুলো সব গোছাতে হবে, যেহেতু ছোট বাচ্চা, অনেক কিছু এলোমেলো হয়ে গেছে রাতের বেলা, তো সকালে উঠে এগুলো গোছাতে হয়। আর আমি না একটু এলোমেলো ঘর এতটা পছন্দও করি না, দিনে অনেকবারই আমাকে ঘর গোছাতে হয়, কিন্তু কী করবো বলো, ছোটো বাচ্চা থাকলে সেরকমভাবে আর গোছানো থাকেও না। 2 মাস হলো আমার সি সেকশন হয়েছে, এখন আমি অনেকটাই রিকভারি করেছি, তো একাই আমি সব কিছু করতে পারি, এখন আমার কোনো অসুবিধা হয় না। তবুও একটু ভারী জিনিস নিই না, যেহেতু ডক্টর না বলেছে, হয়তো আমার কোনো প্রবলেম হবে না, কিন্তু পরে কোনো ইনফেকশন হতেও পারে, তাই ভারী জিনিসটা একটু কম তোলারই চেষ্টা করি। আমার হাজব্যান্ড হেল্প করে, আর যেহেতু আমি একা, আমি আর আমার হাজব্যান্ডই থাকি, তো কারো হেল্প ছাড়া তো কোনো কাজ করা এখন পসিবল না। তো আমার হাজব্যান্ডই আমাকে মোটামুটি অনেকটাই হেল্প করে, তো আমার এখনও কোনো প্রবলেম হচ্ছে না। আর যেহেতু ছোটো বাচ্চা, 0 থেকে 3 মাসের বাচ্চারা নাকি প্রচুর ঘুমোয়, আগে তো জানতাম না, এখন আমার বাচ্চাকে দিয়েই দেখছি, ও তো সারাদিন ঘুমোচ্ছে, তো কাজ করতে আমার এখনও কোনো সেরকম অসুবিধা হচ্ছে না। আর আমার মেয়ে আবার কি রাতের বেলা আমাদের ঘুমোতে দেয়, ও সারা রাত ঘুমোয়, কোনো ডিস্টার্ব করে না, যার জন্য আমাদের রাতের ঘুমটা খুব ভালো হয়। তো সারাদিন এনার্জি পাই কাজ করার বা মেয়েকেও দেখার, সেরকমভাবে উইক ফিল হয় না আমার। তো আমার ঘর গোছানো শেষ, আর এখন আমি যাব রান্নাঘরে। তো ড্রেস চেঞ্জ করে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন বানাবো আমি সকালের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টের জন্য আমি টমেটো, ফুলকপি, কাঁচা লঙ্কা, আলু আর পেঁয়াজ সব কিছু কেটে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি সুজি ভাজছি, তো সুজিটাকে আমি একটু লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো আমার মেয়েকে, আমার পাশের বাড়ির মাসি শাশুড়ি এসেছে, তো মেয়েকে কোলে নিয়ে বসে আছে, তো একটু খেলছে, ওর বাবা ওকে হাসাচ্ছে, আর আমি এটাই এসে দেখছিলাম। আর আবার রান্নাঘরে চলে আসলাম। তো সুজিটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে আমার সুজিটা লাল লাল করে ভাজা হয়েও গেছে। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আমি সর্ষের তেলই খাই। আর তারপর একটু সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিলাম, আর এক এক করে আমি সবজিগুলো দিয়ে দেবো। তো আলু দিয়ে দিলাম, ফুলকপি, তারপর কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে আর একটু নুন দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নেব। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। তো যে ভাজা সুজিটা আমি নামিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হালকা হালকা করে জল ছেটাবো আর ভাজবো। একবারে জলটা দিয়ে দিলে সেরকম ঝরঝরে হয় না, তো হালকা হালকা করে জল দেবে, আবার ঘাঁটবে, তো দেখবে সুজিটা খুব ঝরঝরে হয়। হালকা একটু মিষ্টিও দিয়ে দিলাম। এই সুজিটা হালকা মিষ্টি, একটু নুনটা নুনটা ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। অনেকদিন থেকে বানাই না তো, যেহেতু সি সেকশন হয়েছে ভয়ও লাগে, আজকে ফার্স্ট বানাচ্ছি। আর একটু বাদামও দিয়ে দিলাম। আর এই যে আমার ঝাল সুজি রেডি হয়ে গেছে।